হাই বন্ধুরা, আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। মনীষকা পড়বে একটা নতুন ভিডিও, সমান আর অসমান চিহ্ন আমরা দেখব।
এটা আমি এলকেজিতে পড়েছিলাম।
এখনো আছে, এখনো ওই সাবজেক্টটাই আছে।
না নেই।
এবার দেখাচ্ছি সমান অসমান। এইটা হলো সমান চিহ্ন, এইটা হলো অসমান চিহ্ন। তাহলে এইটা কি হলো? এটা কি চিহ্ন মনীষকা বলো তো? এইটা কি চিহ্ন?
এটা সমান চিহ্ন, এটা সমান চিহ্ন।
হ্যাঁ, তাহলে এইটা অসমান, সমান, সমান, সমান। এইটা হলো অ সমান, এটা অসমান। দেখো এবারে এবারে আমি অঙ্ক দেব। এই অসমান সমান চিহ্ন হয়ে গেল চিহ্নটা। এবারে আমি অঙ্কটা দিচ্ছি, অঙ্কটা দিচ্ছি।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে।
এসো, চলে এসো, এসো, চলে এসো, চলে এসো। সমান অঙ্ক করতে নেই। আজকের এই মনীষকা খুব দুষ্টুমি করছে, দেখুন, দেখো সব অসমান অসমান চিহ্ন বসাও
পরিবেশ অনেক আছে।
বসাও। আমি এটা দুটো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো এগারো দিলাম, দুটো এগারো। এইটা এই সংখ্যাটা আর এই সংখ্যাটা একই সংখ্যা, দুটোই এগারো। তাহলে এইখানে বসবে সমান চিহ্ন। এবার পরেরটা দেখো, এইখানে আমি চোদ্দ দিচ্ছি, এইখানে আমি দশ দিচ্ছি। এই সংখ্যাটা এই সংখ্যাটা আলাদা, তাহলে এইখানে বসলেও অসমান অসমান। এবারে আমি কয়েকটা মনীষকাকে করতে দেবো, দেখো সবাই ও কিরকম বুঝতে পেরেছে।
উঠবে না, না, উঠবে না। দেখো কিরকম অন্যায় করছে, তোমরা সব দেখতে পাচ্ছ তো? ও খুব দুষ্টু।
দুটু করি, দুটু করি। কি কি
হুম, করো না, পাপা এসে বকবে কিন্তু।
হয়েছে? হুম
না এখন না, এখন তো আমরা দিইনি।
হয়ে গেছে।
হ্যাঁ, এবারে মনীষা করবে, দেখো সুন্দর করে করো। তাহলে মনীষাকে যদি না সুন্দর করে করে, মনীষার এটা কেটে দেওয়া হবে, ভুল করে দেওয়া হবে, ভুল করে দেওয়া হবে। এইবারে মনীষা সুন্দর করে করবে। দেখো মনীষা করেছে, দেখো এখানে আমি সংখ্যাটা দিয়েছি এক দশ দুই বারো, এক দশ এক এগারো। তাহলে দুটো দুটো সংখ্যা আলাদা, দাঁড়াও, দুটো সংখ্যা আলাদা, তাহলে ও এটা অসমান চিহ্ন করেছে। আবার এই পরেরটাও দেখো, দুই দু দশ দুই, বাইশ দু দশ এক, একুশ। তাহলে এই সংখ্যাটা আলাদা আলাদা আছে, তাহলে এটা অসমান। এইখানে নিচেরটা দু দশ এক একুশ, দু দশ এক একুশ, ওই জন্য ও এটা সমান চিহ্ন দিয়েছে। তাহলে ও সব কটাই ঠিক করেছে, তাই ওর জন্য একটা রাইট।
গুড।
আবার বলছি গুটও দিতে হবে। দেখো ও গুট পেয়ে গেছে। আবার ও একা একা স্মাইলিও করছে। দেখো বন্ধুরা কি সুন্দর স্মাইলি করেছে, দেখো মনীষা স্মাইলি করেছে। এবারে আমরা
আম
আমরা এবার মনীষা লেগে আছে। এবারে আমি শেখাবো হলো উল্টো দিক থেকে লেখো, উল্টো দিকে।
ছবিগুলো
আমি উল্টো দিকে লেখাচ্ছি, দেখো
দেখি
লেখো। যেমন দিচ্ছি
শুনুন,
পাঁচ থেকে এক পর্যন্ত,
দেখি শুনুন।
এক পর্যন্ত, এক পর্যন্ত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
যেমনি আমি খোপ কেটে দিচ্ছি।
এক হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ উনত্রিশ তিরিশ।
এবারে আমি লিখছি, দেখো তোমরা, এই পাঁচ, পাঁচের আগে আগের সংখ্যাটা কি হবে? চার। চারের আগের সংখ্যাটা কি হবে? তিন। এবারে তিনের আগের সংখ্যাটা দুই। দেখো আমি পড়াচ্ছি কিন্তু ওর মন নেই, ও অন্যদিকে করছে। এই হলো উল্টো দিকে লেখা। তাহলে উল্টো দিকে লেখাটা সবাই বুঝতে পেরেছ?
এবার আমি পাবো।
এবারে আমি মনীষাকে করতে দিচ্ছি, দেখো তোমরা উল্টো দিক থেকে লেখো। এবারে আমি দিচ্ছি দশ থেকে পাঁচ পর্যন্ত। এবার মনীষা এটা লিখবে, লিখে দেখাও, দশ থেকে পাঁচ পর্যন্ত লিখে দেখাও উল্টো দিক থেকে। দশ, দশের আগে নয়, তার আগে হলো আট, তার আগে সাত, তার আগে হলো, আমি একটা ঘর টানিনি, আর একটা ঘর টেনে দিচ্ছি। ছয়টা ভালো করে লেখো, ছয়টা এইরকম করে লেখো। না, ছয়টা লেখো, ছয়, এবারে পাঁচ। দেখো দেখো বন্ধুরা লিখে ফেলেছে, হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত।
ভালো লাগছে।
প্লিজ সাবস্ক্রাইব করো।